গুড মর্নিং বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে সাড়ে দশটায়। দেখো আমি জলখাবারে খেলাম আজকে কাঁঠাল। সকালবেলায় বাজার থেকে কাঁঠাল নিয়ে এসেছিলো, সে কাঁঠাল কিছুটা খেয়েছি, কিছুটা টিফিনে দিয়েছি। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, যেহেতু অফিসের রান্না করেছি। ছানার কয়েকটা বড়া কয়েকটা হয়েছে, তার কারণ দুধটা রাতে ফেটে গেছিলো। আর মোচার তরকারি করেছি, আর করেছি আলু সেদ্ধ মেখেছি পেঁয়াজ লঙ্কা কাঁচা সর্ষের তেল দিয়ে, আর করেছি মুসুর ডাল। এই করেছি আমরা লাঞ্চের জন্য। আর জলখাবারে তো দেখলেই কাঁঠালের ত কাঁঠাল খেয়েছি, পাকা কাঁঠাল। এই কাঁঠালটা খাজা কাঁঠাল ছিল। আর বীজগুলো আমি শুকিয়ে নিয়ে পরে রান কোনো তরকারি করলে বা শুটকি মাছ করলে তার মধ্যে দিয়ে দেবো। আর চারটে খেতে পারিনি, সেটা তুলে রেখে দেবো ফ্রিজের মধ্যে, ওটা পরে কেউ একজন খেয়ে নেবো, আমি খাই বা মেয়ে খায়, কেউ একজন খেয়ে নেবো, তাই ফ্রিজে রেখে দিলাম। ব্যাস, এই আজকে রান্নাবান্না করেছিলাম বন্ধুরা। এই দেখো ফ্রিজে রাখতে গিয়ে ফ্রিজে ঢাকাটাই পড়ে যাচ্ছে, নিচে রয়েছে দুধ রাখা রয়েছে, পড়ে গেলে মুশকিল হতো।